বাধা বিপত্তি সত্ত্বেও চলতি বছরে ভারতের আর্থিক বৃদ্ধি উৎসাহব্যঞ্জক। অভ্যন্তরীণ চাহিদায় ভর করে 2025 থেকে 26 অর্থ বছরে বৃদ্ধি দাঁড়াবে 6.8। বাধা বিপত্তি সত্ত্বেও চলতি বছরে এই বৃদ্ধি, বাধা বিপত্তি সত্ত্বেও চলতি বছরে ভারতের আর্থিক বৃদ্ধি উৎসাহব্যঞ্জক। অভ্যন্তরীণ চাহিদায় ভর করে 2025 থেকে 26 অর্থ বছরে বৃদ্ধি দাঁড়াবে 6.8%, এমনটাই মনে করছে রিজার্ভ ব্যাংকের। এমনটাই মত রিজার্ভ ব্যাংকের। আইএমএফ মনে করছে চলতি বছরে ভারতের বৃদ্ধি হবে 6.6%। মূল্যায়ন সংস্থা ডেলয়েটের মতে জিডিপি বাড়বে 6.8%, এমনটাই মনে করা হচ্ছে। অর্থ বছরে বৃদ্ধি দাঁড়াবে 6.8% মত রিজার্ভ ব্যাংকের। অভ্যন্তরীণ চাহিদার উপর ভর করেই মূলত এই বৃদ্ধি বলেই মনে করা হচ্ছে। বাধা বিপত্তি সত্ত্বেও চলতি বছরে ভারতের আর্থিক বৃদ্ধি যথেষ্টই উৎসাহব্যঞ্জক বলেই মনে করা হচ্ছে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মূলত কোন দিক থেকে এই বৃদ্ধি?
দেখো, ভারতের আর্থিক বৃদ্ধি সম্পর্কে কেউ কেউ কোনো কোনো কোয়ার্টার থেকে কিছুটা হতাশা ব্যঞ্জক কথা অতীতে প্রচারিত হয়েছে, কিন্তু সর্বশেষ যে সমস্ত মূল্যায়ন আমাদের কাছে আসছে তাতে মনে হচ্ছে চলতি অর্থ বছর, যে অর্থ বছর শেষ হবে 2026 সালের 31 মার্চ, সেই অর্থ বছরে ভালো পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে ভারত। যদিও Reserve Bank মনে করে এই বৃদ্ধির হার 6.8% হবে, তবে আইএমএফ তার থেকে একটু কমিয়ে 6.6% মূল্যায়ন করেছে। আরেকটি বিশ্বজনীন মূল্যায়ন সংস্থা ডেলয়েট, তাদের মতে জিডিপি বাড়বে 6.8%। এখন 6.6% এবং 6.8%-এর মধ্যে যে কোনো একটা অঙ্কে বৃদ্ধি যদি হয় সেটাকে যথেষ্ট ভালো বলে মনে করার কারণ আছে, বিশেষ করে সাম্প্রতিক যে বিশ্ব পরিস্থিতি, যেখানে ট্রাম্পের শুল্ক ইত্যাদি নানান কারণে তীব্র অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে, যেখানে আমেরিকায় ভারতের রপ্তানি বেশ খানিকটা মার খেয়েছে ট্রাম্পের অতিরিক্ত শুল্ক চাপানোর ফলে, এবং এই সব শুল্ক চাপানোর এফেক্ট গত মাস থেকেই পড়তে শুরু করেছে ভারতের রপ্তানিতে। সেই সব বাধা কাটিয়ে ভারত যদি 6.5% বা 6.6% বৃদ্ধিও করে দেখাতে পারে, সেটা ভারতের মতো বড় সাইজের যেসব দেশ তার মধ্যে সব থেকে বেশি বৃদ্ধির দেশ হিসেবেই গণ্য হবে। তার সঙ্গে অবশ্যই যুক্ত করতে হবে, খুব ভালো বর্ষা হয়েছে এবছরে, বর্ষার ব্যাপ্তি হয়েছে, বর্ষার গভীরতা ছিল, ফলে ফসলের জন্য যে জলের দরকার প্রাকৃতিকভাবে সেই জল মিলেছে। খুব ভালো ফসল হবার আশা এবারে, সেই আশাটা কতটা বাস্তবে পরিণত হলো সেটা নভেম্বর ডিসেম্বরে বোঝা যাবে। খুব ভালো ফসল হলে সবজির দাম এবং খাদ্য শস্য যেটাকে বলে চাল গম ইত্যাদি, তার দাম কমার সম্ভাবনা রয়েছে আরো। সেক্ষেত্রে মূল্যবৃদ্ধি আরো খানিকটা কমবে এবং সেক্ষেত্রে Reserve Bank সুদের হার আরো কমাতে পারে। সব মিলিয়ে একটা আর্থিক স্বস্তির পরিস্থিতিতেই ভারতীয় অর্থব্যবস্থা রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞদের অনেকেই। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা।